হ্যালো বন্ধুরা, স্বাগতম Smart Pallab ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি গেন্ডারিয়া ধুপখোলা মাঠে, যেখানে বিএনপির নির্বাচনী প্রচারণা অনুষ্ঠিত হয়েছে। এই প্রচারণায় বিশেষ অতিথি উপস্থিত ছিলেন ইশরাক, যার আগমনে সমর্থকদের মধ্যে উত্তেজনা এবং উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। মাঠে হাজার হাজার মানুষ জমায়েত হয়েছে। ব্যানার এবং পতাকা হাতে তারা প্রার্থীর প্রতি সমর্থন প্রকাশ করেছেন। নির্বাচনী স্লোগান, গান এবং নৃত্য উৎসব সমর্থকদের মধ্যে এক অনন্য উদ্দীপনা তৈরি করেছে। ইশরাক মঞ্চে বক্তব্য দিচ্ছেন, ভোটারদের সঙ্গে কথা বলছেন এবং সমর্থকদের মনোবল আরও বাড়িয়েছেন। সমর্থকরা তাদের প্রিয় প্রার্থীর জন্য স্লোগান দিচ্ছেন, নাচছেন, হাত তুলে উল্লাস করছেন এবং উপস্থিত থেকে বোঝা যাচ্ছে যে জনসমর্থন শক্তিশালী। এই ধরনের বড় নির্বাচনী প্রচারণা ভোটের আগে প্রার্থীর পপুলারিটি বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ অতিথির উপস্থিতি সমর্থকদের আরও উৎসাহিত করেছে, যা নির্বাচনী ফলাফলের প্রভাব ফেলতে পারে। মাঠে কিছু বিশেষ মুহূর্ত নজর কেড়েছে। সমর্থকরা নিজেদের সৃজনশীলভাবে স্লোগান তৈরি করছে, পতাকা হাতে দাঁড়িয়ে মঞ্চকে সমর্থন জানাচ্ছেন এবং মঞ্চের সঙ্গে ইন্টারাকশন করছেন। গেন্ডারিয়া এই মাঠটি নির্বাচনের দিক থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং এখানে ভোটারদের সমর্থন কাকে দিচ্ছে তা ভবিষ্যতের নির্বাচনী ফলাফলে প্রভাব ফেলতে পারে। আমরা কিছু সমর্থকদের সঙ্গে সংক্ষিপ্ত সাক্ষাৎকার করেছি। তারা জানান, তারা তাদের প্রিয় প্রার্থীর সঙ্গে সর্বদা থাকবেন এবং তাদের সমর্থন অব্যাহত থাকবে। এই ভিডিওতে আমরা সমস্ত আপডেট, জনতার প্রতিক্রিয়া এবং নির্বাচনী বিশ্লেষণ তুলে ধরেছি। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। নিচে অবশ্যই কমেন্ট করবেন, আপনার মতামত জানান। ধন্যবাদ।
শিল্পীর বাইরে, আমাদের নির্ধারিত অতিথির বাইরে যদি কেউ থেকে থাকেন নেমে যাবেন। শিল্পী এবং আমাদের নির্ধারিত অতিথিদের বাইরে যারা অবস্থান করছেন মঞ্চে, তাদেরকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি। মঞ্চে আমাদের নির্ধারিত অতিথি এবং শিল্পীর বাইরে যারা রয়েছে তাদেরকে সকলকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি, সবিনয় অনুরোধ করছি।
Hello hello
hello hello hello, এটা একটু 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 অফ করো। হ্যালো
হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে, ওকে।
হ্যালো সোহাগ ভাই, হ্যালো
হবে নাকি?
হ্যালো হ্যালো।
চলে একবার আবার গলাটা ঠিক করে নি। আরে ভোট দিব কিসে? আরে ভোট দিব কিসে? চলেন এবার দুলা ভাইকে জিগাই ভোট দিব কোনখানে। চলেন আসছে, বসুন।
সবাই একসঙ্গে। বুবুরা জিগাইছিলাম ভোটটা দেবেন কোনখানে? ইশাক ভাই চিল্লাই কয় ধানের শুনি এখন সবখানে, ইশাক ভাইয়ের জয়ের গানে শুনি এখন এখানে ওখানে সেখানে সবখানে। ঘরে ঘরে বলে দিছে ভাইরাল এখন ধানের শীষ। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? আরে ভোট দিব কিসে? আরে ঘরে ঘরে বলে দিছে ভাইরাল এখন ধানের শীষ। অনেক বছর পরে চিনিস ধানের শীষের ভোট দিন। ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন সবখানে, ইশরাক ভাইয়ের জয়ধ্বনি শুনি এখন এখানে, ওখানে, সেখানে, সবখানে।
পথে ঘাটে তাকিয়ে দেখো রাজপথে, ভোটের হাওয়া ঘরে ঘরে, ভোট দিবসে একসাথে, ধানের শীষে যার হাতে, দেশবাসীকে তার হাতে, করবো কাজ করবো দেশ, সবার আগে বাংলাদেশ।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে। তুমি আমি আমরা সবাই করবো এই দেশটা, দেশ বাঁচলে বাঁচবে মানুষ, করবো আমরা চেষ্টা। কৃষক শ্রমিক হাওয়া বুকে লাগে, সবার মুখে একটাই ডাকে, ধানের শীষে জিতে যায়।
গুগলে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে? ইশরাক ভাই চিল্লাই কয় ধানের শীষের মাঝখানে। গুগলে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে? ইশরাক ভাই চিল্লাই কয় ধানের শীষের মাঝখানে। ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন সবখানে, ইশরাক ভাইয়ের জয়ধ্বনি শুনি এখন এখানে, ওখানে, সেখানে, সবখানে। ঘরে ঘরে।
তুমি কেন এত অচেনা হলে? আসছে বলো, চলো চলেন, ধান লাগাবো, ধান লাগাবো, সব লাগাবো।
সবাই আমার সাথে গানে গানে বলি, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? আরে ভোট দিব কিসে? যাবেও। সেই তুমি কেন
এত অচেনা হলে,
সেই আমি কেন তোমাকে দুঃখ দিয়ে, কেমন করে এত অচেনা হলে তুমি? কিভাবে এত বদলে গেছি এই আমি? ও বুকেরই সব কষ্ট হাতে সরিয়ে চলো তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও। আরে ভোট দিব কিসে? ইশরাক ভাইকে 12 জন শোনাবে ধানের শীষে ভোট দিন।
ভোট দেবেন কিসে ভাই? ভোট দেবেন কিসে? ভোট দেবেন কিসে? ভোট দেবেন কিসে?
কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট দিয়ে, সেই তুমি সবাই কেন এত সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা, আরে জোর কীভাবে এত বদলে গেছি এই আমি, বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যায়। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়, তুমি ক্ষমা করে দিও আমায়, তুমি ক্ষমা করে দিও।
এই গানটা গাওয়ার পিছনে আমাদের একটা কারণ আছে, কারণ আমাদের শ্রদ্ধেয় আইয়ুব বাচ্চু ভাইকে 21শে পদকে ভূষিত করেছেন জন্য কিন্তু এই গানটা গেলাম। কারণ গতকাল রাত্রে ইশরাক ভাই বলেছিল যে আইয়ুব বাচ্চুর একটা গান হতে হবে। চলেন।